Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব গণিতের 13, 14, 15, 16 নাম্বার ম্যাথ 3.3 চ্যাপ্টারের। তো দেখো আমি 13 দিয়ে শুরু করছি। 13 নম্বর ম্যাথে আমাদের কি বলেছে? 13 নম্বর ম্যাথে আমাদের বলেছে x square minus 37x minus 650। তো দেখো আমরা এটা মিডল টার্ম করব। মিডল টার্ম যদি করতে যাই তাহলে x square minus 50x plus 13x minus 650, 50 আর 13 গুণ করলে 650 হবে। 5 13 যেহেতু 65 আর 0 0, ঠিক আছে? এই যে 13 গুণ 5, তাহলে কত? 5 13 65 আর 50-এর সাথে যেহেতু 0 ছিল এই 0 বসে গেল। তো দেখো যে আমাদের এটা কত হয়, x গুণ করলে x minus 50 plus 13 common নিলে কত থাকে x minus 50। তাহলে এবার আমরা যদি x minus 50টা কমন নিই তাহলে আমাদের কত থাকে x plus 13, এটাই অ্যান্সার, ঠিক আছে? 13 নম্বর ম্যাথের এটাই আনসার। এরপর আমরা 14 নম্বর ম্যাথ করব। 14 নম্বর ম্যাথটাতে দেখো কি দিছে, এটা আমি এখানে করে দিচ্ছি। তো দেখো 14 নম্বর ম্যাথ, 14 নম্বর ম্যাথে আছে 9x square y square minus 5xy square, ঠিক আছে, এইভাবে আছে। তো আমরা চাইলে এই ম্যাথটার প্রথমে আমরা ওয়াই স্কোয়ার কমন নিয়ে নিতে পারি, যেহেতু সবার সাথে ওয়াই স্কোয়ার আছে, আমি ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে থেকে 9x square minus 5x plus কত 14। এখন আমাদের করাটা সোজা হয়ে যাবে। তাহলে ওয়াই স্কোয়ার 14-র সাথে 9 গুণ দিলে কত হয়, 4 নং 36-এর 6, হাতে বাকি কত 3, 9 কে 9 10 11 12, ঠিক আছে, 126। তাহলে 126 মিলাবো আমাদের, এই যে 14 আর 9 দিয়ে গুণ করলেই 126 হয়ে যাবে। তাহলে দেখো আমরা এটাকে কত লিখতে পারি, 9x square, এই যে minus 14x plus 9x plus 14, ঠিক আছে, এই যে ওদেরটা দিয়ে ওদের মিলে গেছে ওয়াই স্কোয়ার। তাহলে দেখো আমরা যদি এখান থেকে কত কমন নিই, এক্স কমন নিই, তাহলে আমাদের কত থাকে 9x minus কত 14 প্লাস 1 কমন নিলে কত থাকে এখানে আমাদের এটা মাইনাস, তো দেখো মাইনাস প্লাস ওয়ান যদি আমরা কমন নিই তাহলে আমাদের কত থাকে? এক্স মাইনাস 14, ঠিক আছে? তো দেখো আমাদের ওয়াই স্কোয়ারটা ওয়াই পাশে লিখছি, আমাদের ওয়াই স্কোয়ারটা ওয়াই স্কোয়ারের জায়গাতেই থাকলো, 9x minus 14 যদি আমরা কমন নিই তাহলে আমাদের কত থাকে? এক্স প্লাস 1, এটাই আনসার। এটা হলো আমাদের মানে 14 নাম্বার ম্যাথ। এরপরে আমরা করবো 15 নাম্বার ম্যাথটা, তো আমি মুছে দিচ্ছি। দেখো 15 নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে? 15 নাম্বার ম্যাথে বলেছে যে 4x to the power 4 minus 27x square minus 81, ঠিক আছে? তো 81 এর সাথে আমরা যদি আগে 4 গুণ করে দিই, 4 একে 4, 4 আটে 32, মানে 324 গুণফল মিলাইতে হবে, তাই তো? তাহলে 324 যদি আমরা গুণফল মিলাই তাহলে দেখো 4x to the power 4 আমাদের এখানে কত? 36, 30-এর সাথে যদি আমরা 3 নিই, 3 ত্রিকে 9, 90 হবে না, তাহলে এটা কত হয়? Minus 36 x square plus 9x square minus কত? 81। তাহলে দেখো 4x square যদি আমরা নিই তাহলে আমাদের এখানে কত থাকে? এক্স স্কোয়ার মাইনাস 36, আর এখানে সরি 4 নং 36, এখানে 9, এখানে যদি আমরা প্লাস 9 নিই তাহলে এক্স স্কোয়ার মাইনাস কত? 9। তো দেখো আমাদের এটা কত হয়ে যায়? এক্স স্কোয়ার মাইনাস 9 যদি আমরা এখন কমন নিই তাহলে আমাদের এটা থাকে 4x square plus 9। তো এখানে আবার আমাদের সূত্র ভাঙানো যায়, অর্থাৎ এটাকে আমরা x square minus 3 square করে ফেলতে পারি, বর্গরাশি হলেই ভাঙতে হবে, ঠিক আছে? তো দেখো এরকম হয়, তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b, আর এখানে আমাদের কত থাকে? 4x square plus 9, এটাই আনসার। এটাই হলো আমাদের 15 নাম্বার ম্যাথের আনসার। এরপরে আমি করব 16 নাম্বার ম্যাথ। 16 নাম্বার ম্যাথে দেখো কি আছে, তো আমি এটা মুছে দিচ্ছি। দেখো 16 নাম্বার ম্যাথে আছে A x square plus a square plus one x plus a। যেহেতু আমাদের এখানে কোনো বর্গ টাইপ বা এরকম কোনো রাশি নেই, আমরা পুরোটাকে ভেঙে দিব আগে। তাহলে a x square plus a square x plus x plus a, এই যে এটা আর এটা থেকে কি কমন যায় বলতো? A x, a x common গেলে এখানে কি থাকে? এক্স প্লাস এ, এখান থেকে কত কমন যায়? ওয়ান, তাহলে কত থাকে? এক্স প্লাস এ। এবার দুইটা থেকেই যদি আমরা এক্স প্লাস এ কমন নিই তাহলে আমাদের এখানে কত থাকে? এ এক্স প্লাস ওয়ান। এটাই হলো আমাদের 16 নাম্বার ম্যাথ। আশা করি সবাই বুঝতে পেরেছো ছোট্ট ছোট্ট ম্যাথ। ধন্যবাদ সবাইকে।